আজকের আলোচনার বিষয়, রাশিয়ার জার দ্বিতীয় আলেকজান্ডারকে কি মুক্তিদাতা জার বলা যুক্তিসঙ্গত, অথবা মুক্তিদাতা জার কাকে বলা হয়, কেন তাকে ওই নামে অভিহিত করা যায়, অথবা এখান থেকে অন্য একটি কোশ্চেন অন্যভাবে আসতে পারে, রাশিয়ার জার দ্বিতীয় আলেকজান্ডার কৃষক শ্রেণীর কতটা মুক্তি ঘটাতে সক্ষম হয়েছিলেন, বা অন্যভাবে বলতে গেলে রাশিয়ার মুক্তির আইন রাশিয়ার কৃষক শ্রেণীর উপর কী প্রভাব ফেলেছিল। এই প্রশ্নটি আলোচনা করলে আমরা দেখতে পাই আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দে রাশিয়ার জার দ্বিতীয় আলেকজান্ডার মুক্তির ঘোষণা বা মুক্তির আইন নামে একটি আইন পাশ করেন। ফলে রাশিয়ার ভূমিদাস প্রথার অবসান ঘটে। এই জন্যে রাশিয়ার জার দ্বিতীয় আলেকজান্ডারকে মুক্তিদাতা জার হিসাবে পরিচিত হন। আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দে মুক্তির আইন বা এই ভূমিদাস প্রথার মুক্তি রাশিয়া তথা বিশ্বের ইতিহাসে একটি উল্লেখযোগ্য ঘটনা। রাশিয়ার জার দ্বিতীয় আলেকজান্ডার মুক্তির ঘোষণাপত্র স্বাক্ষর করে রাশিয়ার মধ্যযুগীয় যে বর্বর একটি প্রথা, যে ভূমিদাস প্রথা তিনি অবসান ঘটিয়েছিলেন। ফলে রাশিয়াতে একদিকে যেমন সামন্তপ্রভু শ্রেণীর অত্যাচারের হাত থেকে এই ভূমিদাসরা মুক্তি পেয়েছিলেন, ঠিক সেই রকম রাশিয়ার কৃষির ক্ষেত্রে প্রসার ঘটেছিল, কৃষিতে বিপ্লব লক্ষ্য করা গেছিল এবং ভূমিদাসরা মুক্ত হয়ে কৃষির পাশাপাশি শিল্প, ব্যবসা বাণিজ্য, পরিবহন পরিবহন ব্যবস্থা ইত্যাদি নানা বিষয় নিয়ে যুক্ত হয়েছিলেন। কৃষির অগ্রগতি ঘটায় সরকারের কাছে সরকার প্রচুর পরিমাণে ভূমি রাজস্ব লাভ করতে সক্ষম হন, ফলে দেশের অর্থনৈতিক ব্যবস্থা সমৃদ্ধ হয়। এছাড়াও বহু কৃষক বা বহু ভূমিদাস এই প্রথায় মুক্ত হওয়ার ফলে তারা স্বাধীন নাগরিকে পরিণত হয় এবং এই স্বাধীন নাগরিক হয়ে তারা বিভিন্ন স্থানে শিল্প কলকারখানায় স্বাধীন শ্রমিক হিসাবে বা পরিবহন ব্যবস্থায় শ্রমিক হিসাবে বা অন্যান্য কাজে নিযুক্ত হতে পারে। ফলে কৃষি এবং শিল্পের এই অগ্রগতি রাশিয়াতে ঘটে এবং রাশিয়াতে পুঁজিবাদের বিকাশ ঘটে। তো এই ভূমিদাস প্রথার মুক্তির আইন বা এই ভূমিদাস প্রথার যে মুক্তি, ভূমিদাস প্রথার অবসান ঘটে, যার মাধ্যমে রাশিয়াতে যেমন একদিকে পুঁজিবাদের বিকাশ ঘটে, তা সত্ত্বেও এই মির নামক গ্রাম্য সমিতির কিছু বেশ কিছু দোষ ত্রুটি থাকলেও রাশিয়ার ইতিহাসে এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় হিসাবে বিবেচিত হয় এবং জার দ্বিতীয় আলেকজান্ডারকে মুক্তিদাতা জার হিসাবে আখ্যায়িত করা হয়। তাই এটি কোনো কাল্পনিক ঘটনা নয় বা কোনো বিপ্লবের মাধ্যমে হঠাৎ ঘটে ঘটেনি। রাশিয়ার জার দ্বিতীয় আলেকজান্ডারের ব্যক্তিগত উদ্যোগেই এই ভূমিদাস প্রথার অবসান হয়েছিল। তাই তিনি ইতিহাসে মুক্তিদাতা যার নামে পরিচিত ছিলেন। তাই এই ভূমিদাসদের মুক্তি দেওয়ার ফলে যে সমস্ত সুফলগুলি কৃষকরা পেয়েছিলেন তা যদি আমরা খুব সূক্ষ্মভাবে আলোচনা করি, তাহলে বিভিন্ন ঐতিহাসিকরা এই মুক্তির আইনের নানাভাবে সমালোচনা করেছেন। ঐতিহাসিক ডেভিড টমসন মনে করেন এর মুক্তির আইন কৃষক শ্রেণীকে স্বাধীনতা, রাজনৈতিক স্বাধীনতা দিয়ে দিয়েছিল ঠিকই, কিন্তু কোনো অর্থনৈতিক স্বাধীনতা দিতে সক্ষম হয়নি। অপরদিকে ঐতিহাসিক লিপসন মনে করেন মুক্তির আইন কৃষক শ্রেণীকে, অপরদিকে ঐতিহাসিক লিপসন মনে করেন এই মুক্তির আইন কৃষকের দুঃখ দুর্দশা মেটাতে ব্যর্থ হয়েছিল। অপরদিকে ঐতিহাসিক কোবান মনে করেন মুক্তির আইন জালিয়াতি ছাড়া আর কিছুই নয়। এতে কৃষক সম্প্রদায়ের সেভাবে কোনো উপকার হয়নি। তবে এইসব সমালোচনাগুলো দেখলে কৃষক শ্রেণীর উপর কী প্রভাব পড়েছিল যদি আমরা আলোচনা করি, তাহলে আমাদের কাছে বিষয়টি আরও পরিষ্কার হয়ে উঠবে। এর মুক্তির আইনের মাধ্যমে আমরা লক্ষ্য করি কৃষক শ্রেণীকে বা ভূমিদাসদেরকে স্বাধীন কৃষকে পরিণত হওয়ার পর যে জমি দেওয়া হয়েছিল সেই জমির দাম ছিল অনেক বেশি। দ্বিতীয়ত আমরা লক্ষ্য করি কৃষক শ্রেণীকে বা এই ভূমিদাসদেরকে যে ধরনের জমিগুলি বন্টন করা হয়েছিল সেই জমিগুলো ছিল অনুর্বর, অনাবাদি, বালুকাময় বা জলা জায়গায় অবস্থিত। অপরদিকে সামন্ত প্রভুদের হাতে বা জমিদারদের হাতে যে জমিগুলি থেকে গেছিল সেগুলি ছিল উর্বর এবং কৃষির কাজের উপযুক্ত। সুতরাং এক্ষেত্রে বলা যায় কৃষকদেরকে কোনো ভালো জমি বা ভূমিদাসদেরকে কোনো ভালো জমি দেওয়া হয়নি যা চাষের উপযুক্ত। তৃতীয়ত বলা যায় কৃষকদেরকে যে পরিমাণ জমি প্রদান করা হয়েছিল সেই সমস্ত জমির পরিমাণ ছিল খুব কম, যা দিয়ে কৃষক শ্রেণীর পরিবারের ভরণ পোষণ করা খুবই মুশকিল ছিল। চতুর্থত, এই ব্যবস্থায় আমরা লক্ষ্য করি যে কৃষক শ্রেণী বা ভূমিদাস শ্রেণী স্বাধীন হয়েছিল ঠিকই, কিন্তু তারা পুনরায় আবার মিন নামে এক গ্রাম্য সমিতির অত্যাচারের শিকার হয়েছিলেন। ফলে দেখা যায় যে এই মীরের অত্যাচার এতটাই বেশি ছিল যা কৃষক শ্রেণীর জীবনযাত্রাকে দুর্বিষহ করে তুলেছিল। এক কথায় মীর বলতে কি বোঝায়? এখানে মীর হচ্ছে যে সমস্ত জমিদাররা তাদের জমি ভূমিদাসদের কিছুটা অংশ বিক্রি করেছিলেন বা বন্টন করা হয়েছিল তাদের জমি, সেই ক্ষেত্রে সেই জমির যে টাকা বা অর্থ সেটা কৃষকদেরকে দিতে হতো জমিদারকে। এবং এই টাকাটা কে তুলে দেবে? এখানে মিডিলম্যান হিসাবে মীর নামক গ্রাম্য সমিতিগুলোর উপর দায়িত্ব দেওয়া হয়েছিল। তখন এই মীর নামক গ্রাম্য সমিতিগুলি কৃষকদের উপর নানা রকম দমনমূলক, শোষণমূলক, উৎপীড়নমূলক কার্যকলাপ শুরু করেছিল, যা কৃষকদের কাছে কৃষকদের জীবনকে দুর্বিষহ করে তুলেছিল। এছাড়া বলা যায় যে এই আইনের ফলে এছাড়া বলা যায় এই কৃষক বা ভূমিদাসদের উপর এই অতিরিক্ত জমির দামের পাশাপাশিও নানা ধরনের কর আরোপ আরোপ করা হয়েছিল, যা তাদের কাছে দেওয়া খুবই দুর্বিষহ ছিল। তাই সামগ্রিক বিষয় মিলিয়ে দেখা যায় এইসব কর্মকাণ্ডের ফলে যে রাশিয়ার কৃষি অর্থনীতিতে ব্যাপক কোনো পরিবর্তন লক্ষ্য করা যায়নি বা কৃষিকাজের ব্যাপক উৎপাদন সম্ভব হয়নি, রাজকোষের রাজস্ব বৃদ্ধি পায়নি। আবার আমরা দেখি যে আঠেরোশো এক আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দে এই আইন কার্যকরী হলে বাষট্টি সালের মধ্যে এক বছরের মধ্যেও এই ভূমিদাসরা, সদ্য মুক্ত ভূমিদাসরা নানা সমস্যার সম্মুখীন হয়েছিলেন, ফলে তারা ক্রমাগত আন্দোলনের সামিল হয়েছিলেন। এই সময় প্রায় এক হাজার এক বছরের মধ্যে এক হাজারের বেশি এই কৃষক আন্দোলন লক্ষ্য করা গিয়েছিল। তাই আমরা লক্ষ্য করি আঠারোশো একাশি খ্রিস্টাব্দে জার দ্বিতীয় আলেকজান্ডার কোনো আতাতীয়দের বোমার হামলায় মারা যান। তা সত্ত্বেও বলা যায় রাশিয়ার ইতিহাসে এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যা এই বর্বরচিত বর্বর বর্বরোচিত প্রথা থেকে মুক্ত করতে মানুষকে সক্ষম হয়েছিল। তাই তাকে মুক্তিদাতা বললে হয়তো খুব বেশি ভুল হবে না।